আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সার্কুলারে কোন কোন বিষয়গুলো আছে অ্যান্ড কি কি তোমার জানা প্রয়োজন। অনেকেই তোমরা সার্কুলারটা পুরোটা পড়ো না, বিভিন্ন জায়গায় বিভিন্নতে ভিডিও, আমাদের ভিডিও সেরকম দেখতেছো আর কি, বা বিভিন্ন পোস্টের মাধ্যমে জেনে থাকো, বাট কিছু কিছু বিষয় সবসময় হাইড করা থাকে, বা যেটা তুমি জানো না, এই জানা না জানার জন্য তুমি পরীক্ষাতে বিভিন্ন সময় কিন্তু ফাঁদে পড়ে যাও। বিশেষ করে কোন সাবজেক্টের পাস মার্ক কত, এই বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে 1 মার্ক বা 0.5 মার্কের জন্য তোমার ফেল বা চান্স মিস হয়ে যায়। তো এই যাবতীয় বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো কারা কারা পরীক্ষা দিতে পারবে 25-26 সেশন চবিতে, এটা যদি আমি বলি, চবিতে সেকেন্ড টাইম অ্যালাউ আছে, তারপরে ইমপ্রুভমেন্ট অ্যালাউ আছে, কোনো সমস্যা নেই। বাট দুঃখজনকভাবে তুমি যদি এসএসসি 23 আর এইচএসসি 25 না হও, এই ক্ষেত্রে তোমার কি করা হবে, 3 মার্ক কেটে নেওয়া হবে, 3 মার্ক কেটে নেওয়া হবে। তুমি কেন সেকেন্ড টাইমার, এই জন্য তোমার কি করা হবে, 3 মার্ক কেটে নেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। কারা কারা পরীক্ষা দিতে পারবে? এসএসসি 22, 23, এইচএসসি 24, এইচএসসি 25, এনারা পরীক্ষা দিতে পারবে। আর আবেদন ফি এটা আমরা পরবর্তীতে দেখবো তারা কত টাকা রাখে। আচ্ছা, তারপরে এক্সামের যে টপিকসগুলো আছে, ডি ইউনিট, এইটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ইউনিট বলা চলে এই ডি ইউনিট। এখানে কিন্তু টপ লেভেলের সাবজেক্টগুলো রয়েছে, যেখানে বাংলা 30, ইংরেজি 30, বিশ্লেষণ 20, তারপর নিচে তিনটার মধ্যে থেকে যে কোনো একটা সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি, যে কোনো একটা তুমি দাগাতে পারো, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু law, economics, IR, public art, political science এই সাবজেক্টগুলো আছে। অনেকেই এখানে আবেদন করে না, মনে করে বিভাগ পরিবর্তন, এখানে আর কি সাবজেক্ট রয়েছে, বিটাই হয়তো মেইন, বাট চবির বিতে কিন্তু তেমন একটা ভালো সাবজেক্ট নেই, আছে কয়েকটা ভালো, যেমন English, Bangla, history, Islamic history এইরকম আর কি। বাট টপ লেভেলের সব কিন্তু কোথায়, ডি ইউনিটে। সো এটা একটু মাথায় রাখবা। আর এটার জন্য কিন্তু আলাদা করে তোমার বিশ্লেষণ বা আইকিউ এটা একটু তোমার ভালোভাবে দেখতে হবে। এই সম্পর্কিত আরো ডিটেলস জানার জন্য আমাদের WE LEARN Admission Care একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, গাইডলাইনমূলক ছোট ছোট সব বিষয়ের উপর ভিডিও দেওয়া হয়, এখানে সবকিছু জানিয়ে দেওয়া হয় পোস্টের মাধ্যমে। এখানে তুমি গাইডলাইন, তারপরে পরীক্ষা, তারপরে তোমার রিসেন্ট জিকে সবকিছু পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে জয়েন করে নিতে পারো। আচ্ছা, আমরা একটু ডিটেলস দেখবো, চলো। আসন সংখ্যার কথা যদি আমরা একটু বলি, ডি ইউনিটের কথা বলা হচ্ছে এখানে। দেখো, আসন সংখ্যা আমি তোমাকে এক নজরে দেখাই দিয়ে যাচ্ছি, বাট তোমার তো এখান থেকে একটা আসন দরকার, তাই না? তোমার তো সব আসন লাগবে না, তো একটা আসন তুমি ক্র্যাক করতে পারলেই হবে এবং সেটা টপ লেভেলের আসনটা ক্র্যাক করার ট্রাই করবা। তো দেখো, এখানে 4 বছর মেয়াদি এই কোর্সগুলো রয়েছে। বিএসএস এটা তোমার ডি ইউনিটে, আর বি ইউনিটে যেটা সেটা হলো বিএ। তো এখানে অর্থনীতিতে টোটাল 110টা রয়েছে, রাজনীতি বিজ্ঞানে 110, সমাজতত্ত্বতে 110, লোক প্রশাসন 110, এরকম করে আসনগুলো তোমার ভাগ করে দেওয়া আছে। তুমি চাইলে স্ক্রিনশট দিয়ে এটা দেখে নিতে পারো ভালোভাবে। এখানে আমি যে বিষয়টা তোমাকে বোঝাতে চাচ্ছি সেটা হলো, দেখো এখানে কিন্তু তোমার মানবিক, বিজ্ঞান, ব্যবসা সবগুলো কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। তার মানে তুমি শুধু তোমার বিভাগের সাথে লড়াই করতেছো, আবার বির ক্ষেত্রে কিন্তু একত্রে তোমাকে সবার সাথে লড়াই করতে হবে। এই কনসেপ্টটা এখান থেকে তোমার বোঝার মতো বিষয় রয়েছে। আর বাকি যে সাবজেক্টের আসন দিয়ে তোমার লাভ নেই, তোমার আসন দরকার একটা, এই একটা হলেই তোমার হয়ে যাবে, তাই না? আচ্ছা, তারপরে দেখো এখানে আরো দেওয়া আছে, এটা আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ। তো এটা আমরা একটু দেখব, ভর্তি পরীক্ষায় প্রাপ্ত বিষয়ভিত্তিক সর্বনিম্ন নম্বর, এটা হলো পাস মার্ক। এটা তুমি একেবারে মার্ক করে রাখো, এটা জানা অনেক বেশি জরুরি। এই পাস মার্ক সম্পর্কে না জানার কারণে অনেকেই সাবজেক্ট মিস করে ফেলে। আর এই পাস মার্ক তোমাদের একটা কথা জানিয়ে রাখি, নেগেটিভ মার্ক যেটা কিন্তু টোটাল থেকে কাটা হয়, সাবজেক্ট ভিত্তিক কিন্তু কাটা হয় না। তার মানে কি জানো, এই বাংলা বা ঐচ্ছিক ইংরেজি, আমরা বাংলায় বলি, বাংলায় যে 10টা সঠিক করার কথা বলছে অর্থনীতি পাওয়ার জন্য, তার মানে কি করা জানো, এখানে 10টা তোমার সঠিক করতে হবে। তোমার কি করতে হবে, সঠিক করতে হবে। 10টার সঠিকের বাইরে যদি তোমার 3-4টা আরো ভুল যায়, তাহলে কিন্তু এই 10 থেকে মার্কটা কাটবে না, টোটাল থেকে কাটবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপর দেখো আমি একটু বলি তোমাদেরকে, অর্থনীতির জন্য কি লাগবে? অর্থনীতির জন্য উচ্চ মাধ্যমিক একটা কন্ডিশন রয়েছে, যেখানে অর্থনীতি বা গণিত মানে হায়ার ম্যাথের কথা বলা হচ্ছে। এবং ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বাংলাতে 10, ইংরেজিতে 10, বিশ্লেষণ দক্ষতাতে 8, সাধারণ জ্ঞানে 8, সাধারণ জ্ঞান অর্থনীতি বা গণিত যেটাই হোক না কেন 8 লাগবে। তারপর অর্থনীতিবিদ ও সমাজবিজ্ঞানের অনুষদভুক্ত সকল সাবজেক্টে কত লাগবে, এই সেম কন্ডিশন এখানে দেওয়া রয়েছে। তারপর আইনের জন্য জাস্ট একটা কন্ডিশন চেঞ্জ, সেটা হলো কি ইংরেজিতে তোমার 15 লাগবে, আইন পাওয়ার জন্য ইংরেজিতে 15 লাগবে। এন্ড এটা আবার এসএসসি এইচএসসি সবগুলোতে ইংরেজি কন্ডিশন দেওয়া আছে। তোমার কত লাগবে, লাগবে হইলো 3.50। কত লাগবে, 3.50। ইংরেজি বিষয়ে তোমার কত লাগবে, 3.50। এবং টোটাল তোমার যে জিপিএ যেটা আছে না এসএসসি, এটা লাগবে 4.00 এবং এইচএসসিরও 4.00। ইংরেজি বিষয়ে কত লাগবে, 3.50। তার মানে আইন পাওয়ার জন্য কিন্তু হিউজ পরিমাণে একটা কন্ডিশন দেওয়া আছে এখানে। এসএসসি এইচএসসি দুটাতে 4.00 থাকতে হবে অ্যান্ড ইংরেজিতে সর্বনিম্ন 3.50 এবং এসএসসি এইচএসসি দুটাতে ইংরেজিতে সর্বনিম্ন 3.50 এবং ইংরেজি তোমার যে পরীক্ষা যেটা হচ্ছে এখানে অ্যাডমিশন, সেখানে তোমার কত লাগবে, 15 মার্কস লাগবে। আচ্ছা, তারপরে ভূগোল পরিবেশ বিদ্যা, এটা তোমার যদি ভূগোল বা মনোবিজ্ঞান না থাকে তাহলে তুমি ভূগোল মনোবিজ্ঞান এই সাবজেক্টগুলো পাবা না। কন্ডিশন হইলো তোমার বাংলাতে 8, ইংরেজিতে 8, সাধারণ জ্ঞানে 7 এবং বিশ্লেষণ দক্ষতাতে 7। তার মানে দেখতে পাচ্তেছো এখানে কিন্তু 8 মার্ক অবশ্যই, মানে 8টা তোমার অবশ্যই অবশ্যই সঠিক করতে হবে সাধারণ জ্ঞানে, বিশ্লেষণ দক্ষতাতে কিন্তু সেম। আর তুমি যদি আর্টসের হয়ে থাকো এবং তোমার যদি মনোবিজ্ঞান তারপরে ভূগোল থাকে তাহলে তুমি 7 পাইলে কিন্তু পেয়ে যাবে। অনেক জায়গায় লেখা থাকে 7 হইলো 5 মার্ক, মানে 7টা সঠিক করলেই হয়ে যাবে, বাট এটা কিন্তু ভুল, এটা একটু খেয়াল রাখবে ভালো হবে। তো এগুলো আসলে তোমাকে দেখাচ্ছি যাতে তুমি এই ফান্দে না পড়ো।
আচ্ছা, তারপরে এগুলো লাগবে না, তোমার যখন প্রবলেম হবে তখন তুমি এই ফোন নাম্বারে কল করে ডিটেলস জেনে নিতে পারবা। পারফেকশনের কথা যদি বলি, এখানে আমি চবি question bank, BCS question bank, Rabi question bank, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই কয়েকটা কোশ্চেন ব্যাংক অবশ্যই অবশ্যই পড়বা। চবি কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে তুমি যে ইউনিটে পরীক্ষা দাও না কেন, বিডি তোমাকে দুইটাই ভালোভাবে পড়তে হবে, কারণ অনেক সময় বির কোশ্চেন ডিতে দেয়, ডির কোশ্চেন বিতে দিয়ে থাকে তারা। আচ্ছা, তারপরে আমি যদি আমাদের কোর্স সম্পর্কে কিছু বলি তোমাদেরকে, আমাদের সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইম ফাউন্ডেশন এবং ঢাবির জন্য ঢাবি ফাউন্ডেশন, মানে বিশেষ করে ফার্স্ট টাইমার যারা রয়েছে, শুধু ঢাবি না, ঢাবি ব্যতীত অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে সবগুলোর জন্য প্রিপারেশন নেওয়ানো হবে। আর সেকেন্ড টাইমার তো সেম, সবগুলোর জন্য এখানে প্রিপারেশন নেওয়ানো হবে। আচ্ছা, তারপরে বিইউপি ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ করা হয়েছে আমাদের, যারা বিইউপি কে একেবারে টার্গেট করতেছে শুধু আমি বিইউপিতে পরীক্ষা দেবো, তারা আমাদের বিইউপি কেন্দ্রিক যে ব্যাচটা রয়েছে বিইউপি ফাউন্ডেশন, এটাতে ভর্তি হয়ে যেতে পারো। আর যাদের ইংলিশে বেশি প্রবলেম তারা ইংলিশ ফাউন্ডেশন কোর্স 1, এটাতে তোমরা ভর্তি হয়ে যেতে পারবা। তারপরে আমাদের WE LEARN Admission Care Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, এখানে তোমরা জয়েন হয়ে যাও, সাজেশনমূলক গুরুত্বপূর্ণ ভিডিও এখান থেকে পেয়ে যাবা। তারপরে আমাদের এই যে টেলিগ্রাম নাম্বার, এই যে টেলিগ্রাম নাম্বারটা দেওয়া আছে, এই টেলিগ্রাম নাম্বারে তোমার অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, ব্যাচ সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা তুমি টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে আনসার দিয়ে দেওয়া হবে। তুমি আমাদের ব্যাচের স্টুডেন্ট বা বাইরের স্টুডেন্ট যেই হও না কেন, অ্যাডমিশন বা এমসিকিউ সংক্রান্ত যে কিছুই হোক তোমাকে আনসার দিয়ে দেওয়া হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, এরকম দিক নির্দেশনামূলক ভিডিও রেগুলার তোমরা পেয়ে যাবা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।